এখানে আমি যখন রাতে 2টা বাজে আসছি, তখন দেখছি এখানে অনেক আগুন, এখানে অনেক আগুন। রাতের 2টা বাজে তখন আমরা ফায়ার সার্ভিসও আসছে, তখন আমরা অনেক চেষ্টা করে এখানে দেওয়ালটা ভাঙছি আর কি। পরে ফায়ার সার্ভিস এখানে ঢুকছে। মানে আগুন যেভাবে লাগছে, মানে নিবার কোনো ইয়া করা নাই। তারপরে এখানে খালের পানিও শেষ হয়ে গেছে গা। খালের পানি পরে ফায়ার সার্ভিসে বড় বড় গাড়ি আসছে আরো কয়েকটা। এরপরে
এখানে প্রথমে রাত প্রায় 1:30 বাজে আগুনটা ধরে। আগুনটা ধরার পরে ফায়ার সার্ভিস প্রায় আধা ঘন্টা পরে এখানে আসে, উপস্থিত হয়। আগুনটা মূলত ধরো প্রথমে ওইদিকে হোল্ডিং ফ্যাক্টরি, এদিক থেকে ধরতে ধরতে ফায়ার সার্ভিস যখন আসতেছে পানি সংকটে তারা আগুন নিভাতে পারে না। আগুন নিভাতে পানির জন্য প্রায় এদিকে এদিকে পুরো আগাগোড়া হয়ে গেছে। প্রথমে অল্প দর ছিল আগুন, তা পানির সংকটের জন্য তারা মানে মূলত কি আগুনটা আরো বেড়ে গেছে। তারপর এদিকে মূলত আরো অনেক গাড়ি ছিল, গাড়িগুলা সরাইতে হয়েছিল। এদিকে পুরাটা ট্রেন ছিল, ট্রেন দিয়ে ঘেরা ছিল।
এখানে আমাদের লোহা আছে, তারপরে জুট, অনেক মাল আছে, সবগুলা পুড়ে গেছে। কিভাবে লাগছে আমরা তো জানি না, এটা বলতে পারবো না।
আগুন খুব খুব জোরে জ্বলতেছে, নিবানোর কোনো পরিস্থিতি নাই, কোনো পরিস্থিতি নাই। রাত প্রায় 1:30 2টা থেকে সব জ্বলতেছে অতিরিক্ত, মানে এখানে নিবানোর কোনো সিস্টেম ছিল না। সকালে গেছে, এখনো পর্যন্ত কন্ট্রোল করতে কষ্ট হয়ে গেছে।
কাপড় চোপড় সবগুলো পুড়ে গেছে। ওর ঘরে, ওর ঘর, আমাদের ঘর দুইটা বেশি পুড়ে গেছে। এখানে জিনিসপত্র আর কি, জিনিসপত্র এই যে অল্প অল্প বার করতে চায়, সবগুলো গেছে আর কি।
ক্ষতি বলতে এখানে এই রাতে 1টা 1:30টার দিকে, 1টা থেকে 1:30টার দিকে আমরা তো এখানে আশেপাশে আছি, এখানে এটা এই জুটের মিল। এর আগেও জুটের মিল করার কারণে আমাদের এখানে যেহেতু বসতি স্থাপনা, এখানে অনেক ধরনের সমস্যা হয়েছে। এর আগেও বিরাটভাবে একটা আগুন লাগছে। তো এটা যদি আমাদের এখানে যদি বারবার যদি জুটের মিল এরকম একটা এই এলাকাবাসীর পাশে যদি বিভিন্ন ধরনের মিল কারখানা করা হয়, তাহলে এটা আমাদের জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এটা কেননা এটা বারবার এই ধরনের বড় ধরনের আগুন লাগে, এটা আমাদের জীবনটা অনেক ঝুঁকিপূর্ণ। সারা রাত ধরে এখন আমি ফ্রেশ হয়ে আসছি, আর থাকতে পারতেছি না। সারা রাত ধরে এখানে আমরা আগুন ফায়ার সার্ভিসের লোকেদের সাথে কাজ করছি একসাথে। তো এই ধরনের আমি চাচ্ছি কি নেক্সট টাইম থেকে আমাদের এরকম বসতি স্থাপনার পাশে যাতে এই ধরনের কোনো জুট মিল না হয়। এখানে বিভিন্ন ধরনের আমাদের ঘর বাড়ি পুড়ে গেছে, অনেক ঘর বাড়ি আপনার সামনে গেলে দেখতে পাবেন।
আমাদের তো সব গেছে, সব আর কিছু তো নাই এখানে। আর তেনা ফ্যাক্টরির মধ্যে তেনা ফ্যাক্টরি, এগুলো সব তেনা ফ্যাক্টরি, সব কেমিক্যাল, এগুলো তো আগুন লাগছে ওই মেয়াদ থেকে, সেই মেয়াদটা জ্বলতে জ্বলতে সব আমাদের এগুলো সব জ্বলে গেছে। এখন তার আমাদের কিচ্ছু নেই, আমরা তো ভাড়া থাকি, ভাড়া ঘরে থাকি, আমার অসহায় মানুষ, কিচ্ছু করি কি আর খাইতে পারি, আমরা কাজ দিন মজুরি। এখন তো আমাদের সব শেষ, এখন তো আর কিচ্ছু নেই, সব তো জ্বলে ছাই গেছে, দেখেন আপনারা।
আমার পুরা ঘর বলতে আমার পুরা সংসার তো মনে করো গোছানো, আমি বাবুর্চি কাজ করি। তাহলে মনে করো আমি রাতে 1টা 1:30টার দিকে যাবার, এরা চিল্লাচিল্লি করতে আছে, আমি হঠাৎ জাগিয়ে গেছি, জাগিয়া তারপর দেখি কি আগুন তখন এখন মানে দাও দাও জ্বলতে আছে। তখন তো আমার জীবন বাঁচানো ফরজ হয়ে গেছে, আমার সয় সম্পত্তির প্রয়োজন নেই। আমার একটা ছেলে আছে ছোট, ছোটটা ছেলেটা লইয়া আমি পালাই গেছি গা, বাকিটা সব গেছে গা, বাস শেষ, এই এতটুকুই। বাকিটা আমি আর কইতে পারবো না, আমি আর ঘরের দিকে আর কাছেও আসি না। কে রে জীবন বাঁচানো ফরজ হয়ে গেছে। তারপর যখন বেড়ার ভিতরে ধরে গেছে আবার, তখন আর লোকজন আয়া পড়ছে, তখন আবার আগুন নিবানোর লেগে এই অবস্থার মধ্যে এখনো পর্যন্ত মানে কি ঘরের ভিতর দিয়ে পানি মাটি ইয়ানতে বালতি দিয়ে দিয়ে তারপর বেড়া মেরা আগুন নিভেছি। তখন লাস্টে যাইয়া ফায়ার সার্ভিস আয়া পড়ছে। ফায়ার সার্ভিস তারা আমি কইতেছি কি আপনারা পিছনে আইেন, আমার ওখানে খাল আছে, তারা আমার কথা শুনে না। তারপর তারা তার কথা তারা কয়, তারা সরকারি মানুষ, তাদের লোক তো আমি আর বাড়াবাড়ি করতে পারি না। শেষ পর্যন্ত জ্বলে গেছে দিয়ে আর কি এটাই।
ছিল যে মূলত এখানে জুট মিল, একটা জুট মিল ছিল, তখন জুট মিলে লাগছিল তখন বিগত আরো 2-4-5 বছর আগে। তো এটা বর্তমানে এটা চলতেছে প্রায় কয়েক বছর যাবত ধরে। আজকে রাতের হঠাৎ আমার বাসা হচ্ছে সুরভি আবাসিক, তো আজকে রাত্রে হঠাৎ যখন কারেন্ট চলে গেল, এই রুম থেকে মানে চিল্লাচিল্লি শুনলাম, শোনার পরে দেখতেছি এখানে আগুন জ্বলতেছে।